হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন KAFIs Trip BD। দেখছেন আমরা এখন খেজুরের রস খেতে যাচ্ছি। এই যে ভ্যানের যাত্রাপথ রাস্তা দেখতে পাচ্ছেন দুই বন্ধু। ভিউয়ার্স, এই যে এখনো যাচ্ছি দুইজন খেজুরের রসের উদ্দেশ্যে। এই যে চলেন যাই, 30টা সেকেন্ডের মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই সেই ফ্রেন্ড, এদের বাসায় আসছি খেজুরের রস খাইতে।
এই দেখ কিছুই নাই রে, কুয়ো তো রইছে।
এই যে সুমন নাকি
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, রস কিচ্ছু নাই,
যে রস দেখাই যদি রসটা নিয়ে,
কিছু হয় নাই।
এই যে সেই রস একদম টাটকা খেজুরের রস, যে সাফ করছেন আমাদের সুমন ভাই।
আলামিন আসে নাই, আলামিন আসলো না, কাজ বলে গেছি
রস খাওয়া শুরু করে দিছে হারুন। খাও খাও, ভালো করে খাও।
ভালো ভালো আছে। এতক্ষণ যে ঠিকই আছে বিচারা না। চুন এখন কম দেয়, আগে যখন চুন দিত গাদি তখন মনে করে যে
একটু সময় শিখি।
একটুক্ষণ পরে মনে করে যে শেষ হয়ে যায়। সাঁতার জন্য লাল দেখা যায়, তারপরে একটু মনে করে যে শেষ হয়ে গেছে।
এখনো অনেক আছে।
আর কিনলে প্রচুর রাখছিল, আমি জানি যে কম করে অর্ধেক লে অর্ধেক তো লিবো,
দিস. আরে না, অত খাওয়াই হবে না, এটা তো কি মিষ্টি অবস্থা।
লে কিছু হয় না, হালকা হয়েছে। আর একটু ভালো থাকে সকালবেলা। সকালবেলা রস খাওয়া লাগে 6টা হইতে পারে, কত সকালে জানিস, তাদের না শুনতে পারা শুরু করে চাইলে দেয়।
আদান তো সময় রে
আমার তখন একটু ভালো মিলতো আমার গাছ। তাহলে আর খাবো না।
তারপর সকাল থেকে যে দুপুর দুপুর যে রস পাখি খাচ্ছে দেখা যাচ্ছে,
আমার
ফোকাস দেয় না গে। এ আল্লাহ কি হলো,
এই সাইডে মার, সাইডে দে।
এই গাছটা মরে গেছে, সে গাছে তুই যায়, গাছে বেশি করে
এই যে পাখি খাচ্ছে দেখা যাচ্ছে রস।
নজরে কোনটা
এই যে বুলবুলি পাখি রস খাচ্ছে।
দাদার আমার একাল না ভাগিদার আছে।
এই যে এখানে গাছিদের ক্যাম্প, এখানে সব গাছিরা খেজুরের রস দিয়ে খেজুরের গুড় বানাতে আসে। চলুন ভিতরে নিয়ে দেখানো যাক।
এটা এতটুকু করে আবার কাটা লাগলে আর কাটারটা নেই। সে হাতা দিয়ে কোপায় আবজালা বাচ্চা নিয়ে ওটা এই নাই দাদার দাদা ধান হাতা দিয়ে কোপা কোপা ওই সাইজ সাইজ করে কাটি সেই সেট করে মেলা রাত যারা এই জন্য গোস করছে। এটা তো কাজা কাটাইছে।
যে গুড় দেখছেন সারিবদ্ধভাবে রেখে দিয়েছে।
বসে থেকে কি করবো, মরার পর তো শুয়েই থাকবো। টেনশন করেন না, মরার পর তো শুয়েই থাকবেন, এখন খাড়াই থাকেন এখন।
এই যে এখানে
60 MB আছে,
যে ঢুমুন সে
চুলা,
60 MB আছে ভিডিও।
চান্স পায় না আর সওয়াল হয়।
এখানে খেজুরের রস জাল দেওয়া হয়। এই যে সেই পাত্র
আমার সাগর যদি লোকজন ধরে ই করলো না, আমার সাগর চান্স পাইল না।
দেখতে পাচ্ছেন। এই যে পাশে আর একটা চুলা আছে।
আর কত কামাই হবে, কত হবে।
সকালেই জাল দিছে, এখনো গরম।
हो गया।
ওরা এই যে সেই গাছে লাগানো খুঁটিগুলো দেখতে পাচ্ছেন। আর ও যে ওদিকে যদি দেখাই দুইটা গাছে, জুম করে দেখাই একটু, যে পাখিরা সব রস খাচ্ছে। ওই পাশে ওই গাছেও একটা আছে, অনেকগুলো পাখিরা সব রস খাচ্ছে। দেখতে পাচ্ছেন পাখিরা সব খেজুরের রস খাচ্ছে।
তাই ওইরকম করে কবর দিছে, মানে মাটি দিছে হোক অনেক বিলাস দিকে করে
কত বড় বিশাল বট গাছ। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা শিয়ালের গর্ত দেখা যাচ্ছে।
গুহা
শিয়াল ভাই হ্যাঁ কে এত এই যে ভিতরে এরকম একদম নিচে চলে গেছে।
মোবাইল দেখি মোবাইল পড়ে যাবে, মোবাইল পড়ে গেলে আর ভাই।
এই পুকুরের পাশে শিয়ালের বাসা।